বর্তমান যুগে সাগর কলা চেনার উপায় খুব কষ্টকর। আপনারা যদি বাগান থেকে সাগর কলা কেনেন তাহলে চেনার একটা উপায় আছে। যেমন এই যে গাছ, এটা অনেক বড়, এটা নেপালি, এটা পাকলে হলুদ হবে না, কাঁচা থাকবে। এই গাছগুলো আছে খাটো, এই এই কলাগুলো আপনার পাকলে হলুদ হবে। সেজন্য আপনারা যদি বাগান থেকে নেন সবচেয়ে ভালো এবং অনেক বুদ্ধিমানের কাজ। কারণ যে বাজারগুলো, যে বাজারে সাগর কলা নেয় বেশিরভাগ নেপালি কলাগুলো নেয়। এই কলাগুলো আসলেও ব্যাপারীরা বাগান থেকে নেয় না, সেজন্য এই কলাগুলো তারা বাজারে নিয়ে বিক্রি করে। এই দেখেন কত বড় গাছ, ছোট ছোট গাছ রয়েছে দেশি সাগর। আর এর মাঝখানে দেখবেন দুই একটা গাছ আছে অনেক বড়, এটি হলো আমরা নেপালি। ওই দেখেন, আপনারা বাগান থেকে নিলে কলা কোনো সময় ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এই দেখেন কত বড় গাছ, সাতের গাছটা দেখেন কত ছোট, আর পাশের গাছটা দেখেন কত ছোট, তার বাম সাইডের গাছটা দেখেন কত ছোট। মাঝখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো নেপালি, এটা পাকলে কোনো সময় হলুদ হবে না। কিন্তু চিনার কোনো উপায় বা প্রসেসিং নাই, এটা একই কালার একই, কিন্তু গুনতে একটু বেশি পড়বো, হয়তো এক ফানা বা দুই ফানা বেশি হতে পারে। আর কিছু কিছু কলা আছে একই হবে। সেজন্য আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করে বলবো, আপনারা যারা সাগর কলা কিনেন তারা আপনি বাগান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা সবসময় লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।